শাদী করেননি কেন? বিয়ে শাদী না করে সেলাই মেশিনের কাজ করেন, এটা কি ভালো নাকি?
এটা তো ভালো না, কিন্তু বিয়ে শাদী করি নাই কেন, অনেকেই আইসে কিন্তু যৌতুক চায়, অনেক টাকা চায়, এই জন্য বিয়ে শাদী বসি।
এটা কোনো কথা বলেন? আপনার মতো এরকম নায়িকার মতো মেয়েকে বিয়ে করতে যৌতুক চায়, কেন যৌতুক চায়? আপনি কোন দিক থেকে কমা আছেন?
এখন ছেলেরা মেনে নিলে তার বাবা মা মেনে নেয় না। গাড়ি চায়, হুন্ডা চায়, বাইক চায়, অনেক কিছু চায়। এখন
সে ছেলেরা কি করে? কোনো সরকারি কর্মকর্তা নাকি?
না না।
তাহলে এত কিছু চাই, যারা এগুলা চায় তারা কি ভালো নাকি? সারা জীবন খালি চাইয়ে যাবো, পরে আপনারা আর ভালোবাসবো না, তাই না?
হ্যাঁ, এই জন্যই তো আইছি।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে যেরকম উঁচু লম্বা সেরকমই সুন্দর, মনে হচ্ছে কোনো পাকিস্তানের একটা মেয়ে আসছে। আসলে তার বাড়ি কোথায় বা কেন আসছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
সুহানা।
সুহানা আপু, কেমন আছেন আপনি?
ভালো আছি ইনশাআল্লাহ।
আপনার বাড়ি কোথায়?
ঢাকা মিরপুর।
বাংলাদেশেই তো নাকি?
হুম।
আমি তো মনে করলাম দেশের বাইরে টাইরে কিনে, আপনি আবার আপনার দেখতে শুনতে যেরকম মনে হচ্ছে যে মানে বিদেশে টিদেশে থাকেন আর কি, থাকেন?
না না।
আচ্ছা, গ্রামের বাড়ি কি মিরপুরে?
না।
গ্রামের বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশাল। তা মিরপুর কি করেন থেকে এখানে?
ওই মেশিনের কাজ করি একজনের বাড়িতে।
পরিবারে কে কে আছে?
মা আছে, ছোট একটা বোন আছে।
বিয়ে শাদী হয়নি আপনার?
না।
বয়স কত?
18।
তা বিয়ে শাদী করেননি কেন? বিয়ে শাদী না করে সেলাই মেশিনের কাজ করেন, এটা কি ভালো নাকি?
এটা তো ভালো না, কিন্তু বিয়ে শাদী করি নাই কেন, অনেকেই আইসে কিন্তু যৌতুক চায়, অনেক টাকা চায়, এই জন্য বিয়ে শাদী বসি।
এটা কোনো কথা বলেন? আপনার মতো এরকম নায়িকার মতো মেয়েকে বিয়ে করতে যৌতুক চায়, কেন যৌতুক চায়? আপনি কোন দিক থেকে কমা আছেন?
এখন ছেলেরা মেনে নিলে তার বাবা মা মেনে নেয় না। গাড়ি চায়, হুন্ডা চায়, বাইক চায়, অনেক কিছু চায়। এখন
সে ছেলেরা কি করে? কোনো সরকারি কর্মকর্তা নাকি?
না না।
তাহলে এত কিছু চায়, যারা এগুলা চায় তারা কি ভালো নাকি? সারা জীবন খালি চাইয়ে যাবো, পরে আপনারা আর ভালোবাসবো না, তাই না?
হ্যাঁ, এই জন্যই তো আইছি।
আচ্ছা আচ্ছা, তা কিরকম মানুষ আপনি আসলে জীবন সঙ্গী হিসেবে চাচ্ছেন?
সুন্দর মনের মানুষ চাই, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে বিয়ে শাদী।
আপনার মতো তো এরকম সুন্দর মানুষ তো পাওয়া যাবে না, ছেলেরা তো এত সুন্দর হয় না মেয়েদের মতো।
যেমনই হোক মন সুন্দর হইলেই হইব।
মানে চেহারা দরকার নেই, মনটা চান আর কি।
চেহারা না।
কারোর প্রেমে পড়ছিলেন? আচ্ছা, জীবনে কোনো স্বপ্ন ছিল যে একটু গান টান শিখি, অভিনয় করি, এরকম কোনো?
না না, কোনো স্বপ্ন নেই। একটাই স্বপ্ন, একটা ভালো মনের মানুষ।
গান গাইতে পারেন?
না, পারি না।
রান্না বান্না সবকিছু পারেন তো সংসারের?
হ্যাঁ, রান্না বান্না পারি।
বিয়ের পর আবার কাজের মেয়েটে রেখে দেওয়া লাগবে না তো?
না।
যাক, তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বারের মাধ্যমে।
নাম্বারটা মুখস্থ আছে?
না।
তার নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, দেখতেই পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ে, দেখতে শুনতে যেরকম উঁচু লম্বা সেরকমই সুন্দরী। আসলে নিজে চেষ্টা করে টুকটাক কাজ করে সংসারটা চালানোর, কিন্তু এখন সবচেয়ে বেশি প্রয়োজন একটা জীবনসঙ্গী। তার কথা শুনে যদি কারোর ভালো লাগে বিয়ে শাদী করতে চান, এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে 01771788495। নাম্বারটা খোলা থাকে তো?
হুম, সবসময় খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, যে আল্লাহ কষ্ট দিচ্ছে সেই আল্লাহ দেখবেন সুখ দেবে, ঠিক আছে? তার কিছু বলতে চান?
না, কিছু বলবো না।
তো ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।